طويل الشوق يبقى في اغتراب.
সম্প্রতি একটি পেশা আমাদের সমাজে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, ডেলিভারি ম্যান। বিশেষ করে করোনা মহামারীর মাঝে যখন অনলাইন শপিং বহু গুণে বেড়ে গিয়েছে, তখন সবাই ডেলিভারি সার্ভিসের ওপর অনেকটাই নির্ভরশীল। অনেক যুবকেরা এখন পড়াশোনার পাশাপাশি আবার কেউ কেউ ফুল টাইম এই পেশায় নিয়োজিত আছেন এবং তাদের অনেককেই অনেক সময় নানা ধরনের কর্কশ আচরণের সম্মুখীন হতে হয়। কেউ কেউ হয়তো তাদের সাথে ন্যূনতম আদব বজায় রেখে কথা বলছেন না। হয়তো তারা ফোনে আপনাকে স্যার বা ম্যাডাম ডাকছে বলে আপনার মনে হচ্ছে আপনি তার সাথে একটু ধমকের সুরে কথা বলাটাই মানানসই। হয়তো ভাবছেন তার সাথে ধমকের সুরে কথা বলার যথেষ্ট কারণ আছে, সে অর্ডারে কোনো ভুল করে ফেলেছে। সেই কারণটা মাথায় রেখে একবার ভাবুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের সময়ে জীবিত থাকতেন, তিনি তার জন্যে তার কোনো পণ্য দূর থেকে ঘাম ঝরিয়ে বহন করে নিয়ে আসা মানুষটার সাথে কেমন আচরণ করতেন। আবার উল্টোভাবে চিন্তা করে দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন যুবক ছিলেন, তিনি একটা সময় মেষ পালক ছিলেন, অর্থাৎ অল্প কিছু টাকার বিনিময়ে তিনি একদল ভেড়াকে দেখে শুনে রাখতেন। আল্লাহ যদি আমাদের বর্তমান যুগে না পাঠিয়ে সপ্তম শতাব্দীর আরব সমাজে পাঠাতেন, আমরা তখনকার সময়ের এক সাধারণ মেষপালকের সাথে কেমন আচরণ করতাম? একদিন যদি দেখতাম আমার প্রিয় একটা ভেড়ার গায়ে কোনো আঘাত লেগেছে বা অসুস্থ হয়ে পড়েছে, আমরা কি মেষপালককে বকাঝকা করতাম? তার কাছ থেকে কিছু টাকা কেটে রাখতাম? নাকি হাসি মুখে তাকে পরামর্শ দিয়ে বলতাম কিভাবে আগামীতে এমনটা হওয়া এড়ানো যেতে পারে? ছোট ছোট পরিবর্তন বদলে দিতে পারে অনেকের জীবন।